বরবাদে প্রায় পঁয়ত্রিশ কোটি টাকা প্লাস ইনকাম করেছে। তো অল টাইম একশো কোটির উপরে ইনকাম করতে পারে, এটা আমরা ধারণা করতেছি। তো আপনার আমি TOOFAN এর ব্লগ দিছিলাম। তো TOOFAN কিন্তু দুই হাজার চব্বিশে একটি সুপারহিট সিনেমা ছিল। অন বর্তমান শাকিব খানে যতগুলো সিনেমা বানাচ্ছে সবগুলো ব্লকবাস্টার হচ্ছে এবং সবগুলো হিট হচ্ছে, এক একটির এক একটি রেকর্ড ভাঙতেছে। প্রতিদিন গড়ে আয় করেছেন দেড় কোটি প্লাস। তো বাংলাদেশের একটি অন্যতম সুপারহিট সিনেমা হলো এবং বরবাদ কিন্তু পঁয়তাল্লিশটি দেশে রিলিজ হতে যাচ্ছে। এটি আমাদের জন্য একটি গর্বের বিষয় এবং সুখবর। আপনাদের কাছে বরবাদ সিনেমা সিনেমাটি কিরকম লাগছে এবং কে কে বরবাদ সিনেমাটি দেখেছেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করবেন। Hey what's up guys, ISMAIL seven seven another new blog. Right now আমরা অবস্থান করতেছি পাকুন্দিয়া বাজারে। ওকে বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো বরবাদ মুভি এবং আজকে আপনাদেরকে বরবাদ মুভির সম্পূর্ণ ডিটেলস দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি কোনো স্কিপ না করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। সো গাইস, ফাইনালি আমরা চলে আসলাম মৌসুমী সিনেমা হলে। তো বরবাদ সিনেমা এই এগারো দিনে টোটাল আয় করেছেন বাংলাদেশ থেকে প্রায় পঁয়ত্রিশ কোটি তিন লক্ষ টাকা এবং কি প্রতিদিন গড়ে আয় করেছেন দেড় কোটি প্লাস। তো বাংলাদেশের একটি অন্যতম সুপারহিট সিনেমা হলো এই বরবাদ। সো গাইস, আপনারা অবশ্যই জেনে থাকেন এবং আমার যারা অডিয়েন্স আছেন, আমি TOOFAN এর ব্লগ দিছিলাম। তো TOOFAN কিন্তু দুই হাজার চব্বিশে একটি সুপারহিট সিনেমা ছিল। অন বর্তমান শাকিব খানে যতগুলো সিনেমা বানাচ্ছে সবগুলো ব্লকবাস্টার হচ্ছে এবং সবগুলো হিট হচ্ছে, এক একটির এক একটি রেকর্ড ভাঙতেছে এবং বরবাদ কিন্তু পঁয়তাল্লিশটি দেশে রিলিজ হতে যাচ্ছে। এটি আমাদের জন্য একটি গর্বের বিষয় এবং সুখবর। বর্তমান বাংলাদেশের সিনেমার জগতে এবং সিনেমার কেরিয়ারের তিনটি ব্লকবাস্টার সিনেমা সিনেমা হলো, একটি হলো প্রিয়তমা, দেন তারপরে TOOFAN. এখন কিন্তু বাংলাদেশের বর্তমান যুগে সবচেয়ে ব্লকবাস্টার সিনেমা হলো এবং ব্যবসা সফল হলো বরবাদ। বরবাদে প্রায় পঁয়ত্রিশ কোটি টাকা প্লাস ইনকাম করেছে। তো অল টাইম একশো কোটির উপরে ইনকাম করতে পারে, এটা আমরা ধারণা করতেছি। তো আপনাদের কাছে বরবাদ সিনেমা সিনেমাটি কিরকম লাগছে এবং কে কে বরবাদ সিনেমাটি দেখেছেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি চ্যানেলটি বিশ্বাস করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিতে ভুলবেন না। হ্যাঁ বন্ধুরা, বরবাদ সিনেমাটি শুধু নামেই না, কামেই বরবাদ। তো বাংলাদেশের পুরো ইন্ডাস্ট্রি এবং এফডিসিকে চমকে দিয়েছেন এই বরবাদ সিনেমা। লাস্ট কথায় আপনারা বুঝতে বুঝতে পারবেন সবকিছু বরবাদ। সো গাইস, কমেন্ট বক্স কিন্তু ফাঁকা রয়েছে, আপনাদের মতামত এখানে প্রকাশ করতে পারেন এবং বরবাদ সিনেমা সিনেমাটি আপনাদের কাছে কেমন লাগছে এবং বরবাদ অল টাইম কত টাকা ইনকাম করতে পারে এবং বাংলাদেশের সর্বোচ্চ হিট সিনেমা নাকি।